আলিবর্দি খাঁ নামটা শুনলে মনে হয় ইতিহাসের বইয়ের পাতা থেকে উঠে আসা অষ্টাদশ শতাব্দীর একজন শাসক, তাই না? কিন্তু যদি বলি তার রাষ্ট্র পরিচালনার কৌশলগুলো আজকের দিনে, মানে একবিংশ শতাব্দীতেও আমাদের অনেক জটিল সমস্যার সমাধান দিতে পারে? চলুন আজ এই বিষয়টি নিয়েই একটু গভীরে যাওয়া যাক। তো এটাই হলো আসল প্রশ্ন, তাই না? প্রায় ৩০০ বছর আগের একজন শাসকের প্লেবুক আজকের দিনে আমাদের কি কাজে লাগতে পারে? ব্যাপারটা বেশ অদ্ভুত শোনালেও চলুন দেখি সে সময়ের পরিস্থিতি আর আজকের বাস্তবতার মধ্যে আসলেই কোনো মিল খুঁজে পাওয়া যায় কিনা। আচ্ছা, তাহলে আজকের এই আলোচনায় আমরা কি কি বিষয় দেখব? প্রথমে জানব আলিবর্দি খাঁ সম্পর্কে, যিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন শাসকদের একজন। তারপর দেখব তার ক্ষমতার কৌশল, কিভাবে তিনি মারাঠা ঝড় সামলেছিলেন, ইউরোপীয়দের সাথে তার নীতি কী ছিল, তার সবচেয়ে বড় ভুল কোনটা ছিল, আর সবশেষে তার সেই প্লেবুক থেকে আজকের দিনে আমরা কি শিখতে পারি। তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে, বাংলার শেষ স্বাধীন শাসক, সেই মানুষটা যিনি একটা ভেঙে পড়া সাম্রাজ্যের মধ্যে সবকিছু এক সুতোয় গেঁথে রেখেছিলেন। সময়টা ভাবুন একবার, ১৭৪০-এর দশক। বিশাল মুঘল সাম্রাজ্য তখন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে, চারিদিকে শুধু বিশৃঙ্খলা আর অনিশ্চয়তা। ঠিক এমনই একটা সময়ে আলিবর্দি খাঁ বাংলা, বিহার আর উড়িষ্যার ক্ষমতা নিজের হাতে তুলে নেন আর প্রায় একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রই গড়ে তোলেন। মানে সেই ঘোর নৈরাজ্যের মধ্যে তিনি ছিলেন স্থিতিশীলতার এক প্রতীক। তাহলে প্রশ্ন হল, তিনি এটা করলেন কিভাবে? চলুন এবার দেখে নিই তার ক্ষমতার সেই টুলকিট, যা দিয়ে তিনি তার শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন আর তার জন্য প্রয়োজনীয় অর্থেরও যোগান দিয়েছিলেন। দেখুন, তার ক্ষমতার ভিত্তিটা ছিল মূলত তিনটে ধাপের উপর। প্রথম কাজ, ক্ষমতা দখল। ১৭৪০ সালে Giria র যুদ্ধে তিনি তখনকার নবাবকে হারিয়ে দেন। দ্বিতীয়ত, বৈধতা নিশ্চিত করা। তিনি জানতেন শুধু তলোয়ারের জোরে শাসন চলে না, তাই দিল্লির দুর্বল মুঘল সম্রাটকে টাকা দিয়ে একটা সরকারি ফরমান বা সনদ আদায় করে নেন। আর ৩ নম্বর এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা ছিল ধর্মবর্ণ নির্বিশেষে একটা শক্তিশালী জোট তৈরি করা। তাঁর এই নীতির একটা অসাধারণ ছবি পাওয়া যায় সেই সময়ের একজন ঐতিহাসিক গোলাম হোসেন খায়ের লেখায়। তিনি লিখছেন, আলিবর্দি ভোরে ঝরোখায় বসতেন, আর যদি একজন হিন্দু ব্যাংকার আর একজন মুসলিম কাজী একসঙ্গে আসতেন, তিনি দুজনকেই একই কার্পেটে বসতে বলতেন। ভাবা যায়, সেই যুগে দাঁড়িয়ে এমনটা করা, এটা তার দূরদৃষ্টির একটা অসাধারণ প্রমাণ।
আসলে তার মূলনীতিটাই ছিল ধর্মের আগে জোট। আর এটা কিন্তু শুধু কথার কথা ছিল না। তিনি বিহারের গভর্নর বা মেদিনীপুরের ফৌজদারের মতো বড় বড় পদে হিন্দুদের বসিয়েছিলেন। তার সেনাবাহিনীতে কারা ছিল জানেন? আফগান, দাক্ষিণাত্যের মুসলিম, রাজপুত, সবাই একসাথে। আর তার সবচেয়ে বড় চালটা ছিল জগৎ শেঠের মতো বিশাল প্রভাবশালী ব্যাংকার পরিবারকে নিজের শাসন ব্যবস্থার অংশ করে নেওয়া। এতে রাজ্যের অর্থনীতি একটা শক্ত ভিতের ওপর দাঁড়িয়েছিল। আর রাজ্যের টাকা পয়সার ব্যাপারটা তিনি সামলাতেন দারুণ বুদ্ধিমত্তার সাথে। তিনি কিন্তু জনগণের ওপর নতুন করে কোনো করের বোঝা চাপাননি, বরং রাজস্ব আদায়ের জন্য তিনি প্রকাশ্য নিলামের ব্যবস্থা করেন আর রূপার মুদ্রার মান স্থিতিশীল রাখেন। এর ফলে কি হল? রাজ্যে একটা অর্থনৈতিক স্থিরতা চলে এলো, যা সেই যুগে ছিল প্রায় অকল্পনীয়। কিন্তু আলিবর্দির শাসন কিন্তু নিষ্কণ্টক ছিল না। এবার আসা যাক তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার কথায়, মারাঠা ঝড়। এই একটানা আক্রমণ তার নেতৃত্বের এক চরম পরীক্ষা নিয়েছিল। মারাঠাদের সাথে এই লড়াইটা ছিল একটা লম্বা আর রক্তক্ষয়ী অধ্যায়। ভাবুন, 1742 সালে শুরু হয়ে প্রায় এক দশক ধরে চলেছিল এই আক্রমণ। এর মধ্যে আলিবর্দিকে অনেক কিছুই করতে হয়েছে। কখনো মারাঠা জেনারেলদেরকে কৌশলে হত্যা করা, আবার কখনো বর্ধমানের মতো জায়গায় বড়সড় জয় পাওয়া। শেষমেশ 1751 সালে একটা শান্তি চুক্তির মাধ্যমে এই ধ্বংসলীলা থামে। এটা ছিল তার জন্য এক টানা অগ্নি পরীক্ষা। এই মারাঠা সংকট সামলাতে তিনি কিন্তু একরোখা ছিলেন না। তার কৌশল ছিল দ্বিমুখী। একদিকে তিনি প্রায় 60,000 সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে নিজে লড়াইয়ের ময়দানে নেমেছেন, এমনকি পোড়ামাটি নীতিও ব্যবহার করেছেন, মানে শত্রুর জন্য কিছুই না ছেড়ে যাওয়া। কিন্তু অন্যদিকে তিনি এটাও বুঝতে পারছিলেন যে এই যুদ্ধের কোনো শেষ নেই। তাই তিনি বাস্তববাদী হয়ে আলোচনার টেবিলে বসেন এই ধ্বংসযজ্ঞটা থামানোর জন্য। আর সেই শান্তির দাম কত ছিল জানেন? বছরে 12 লক্ষ টাকা। হ্যাঁ, প্রতি বছর এই বিপুল পরিমাণ অর্থ, যাকে বলা হতো চৌথ, সেটা দিয়ে তিনি একটা অনিয়ন্ত্রিত বিধ্বংসী বিপদকে একটা নিয়ন্ত্রিত নির্দিষ্ট খরচে বদলে দিয়েছিলেন। ভাবলে বোঝা যায় এটা যুদ্ধের চেয়ে অনেক বেশি বুদ্ধিমানের কাজ ছিল। আচ্ছা, মারাঠাদের কথা তো হলো, কিন্তু তখন বাংলায় আরও একদল শক্তি ধীরে ধীরে মাথা চাড়া দিচ্ছিল, ইউরোপীয়রা। চলুন দেখি এই বিদেশি শক্তিদের তিনি কিভাবে সামলেছিলেন। আলিবর্দি ইউরোপীয়দেরকে একটা দারুণ জিনিসের সাথে তুলনা করতেন, মৌচাক। তার কথাটা ছিল এরকম যে এরা হলো মৌমাছির মতো, যদি এদের চাকে ঢিল না মারা হয় তাহলে এরা মধু দেবে, অর্থাৎ ব্যবসা থেকে লাভ হবে, কিন্তু যদি এদেরকে খাটানো হয় তাহলে এদের হুল কিন্তু প্রাণঘাতী হতে পারে। তার পুরো নীতিটাই কিন্তু এই একটা ধারণার ওপর দাঁড়িয়েছিল।
আর এই মৌচাককে নিয়ন্ত্রণে রাখতে তিনি বেশ কিছু পাকা চাল চেলেছিলেন। যেমন তিনি সাফ জানিয়ে দিয়েছিলেন, ইংরেজ, ফরাসি বা ওলন্দাজ কেউই বাংলায় কোনো দুর্গ বানাতে পারবে না। 1745 সালের পর থেকে শুল্ক ছাড়া ব্যবসা করার যে বিশেষ ছাড়পত্র বা দস্তক ছিল, সেটাও তিনি দেওয়া বন্ধ করে দেন। আর চালাকিটা দেখুন, সামরিক সরঞ্জাম কেনার জন্য তিনি এক কোম্পানিকে আরেক কোম্পানির বিরুদ্ধে লাগিয়ে দিতেন। আর সবসময় একটা কঠোর নিরপেক্ষ নীতি বজায় রাখতেন, যাকে বলে নিউট্রালিতে দেকুলা, মানে ব্যবসায়ীরা ব্যবসায়ী থাকবে, শাসক হওয়ার চেষ্টা করবে না। কিন্তু এত সাফল্য, এত বিচক্ষণতা, সব কিছুর পরেও তার শাসনে একটা মারাত্মক ত্রুটি থেকে গিয়েছিল, একটা ভুল যা শেষ পর্যন্ত তার তৈরি করা সব কিছুকে ধুলোয় মিশিয়ে দেয়। সমস্যাটা হল, আলিবর্দির সাফল্যটা ছিল পুরোপুরি তার নিজের, তার ব্যক্তিগত ক্যারিশমা আর বুদ্ধির ওপর নির্ভরশীল। তিনি কোনো মজবুত প্রতিষ্ঠান গড়ে তুলতে পারেননি। আর সবচেয়ে বড় কথা, তিনি এমন কোনো উত্তরাধিকারীও তৈরি করে যেতে পারেননি যিনি তারই জটিল রাজনৈতিক ব্যবস্থাটাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। তার শাসন ব্যবস্থাটা ছিল ওয়ান ম্যান শো, আর সেই মানুষটা চলে যাওয়ার পর সবকিছু ভেঙে পড়তে বাধ্য ছিল। তার নাতি সিরাজউদ্দৌলার দিকে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একদিকে আলিবর্দি, কয়েক দশক ধরে যুদ্ধ আর প্রশাসনের ঘাত প্রতিঘাতে বোরখাও একজন মানুষ, আর অন্যদিকে সিরাজ, যিনি বড় হয়েছেন রাজপ্রাসাদের অন্দরমহলে, কোনো বাস্তব অভিজ্ঞতা ছাড়াই। আলিবর্দি ছিলেন জোট গড়ার ওস্তাদ, আর সিরাজ ক্ষমতায় এসেই নিজের বিশ্বস্ত লোকদের শত্রু বানিয়ে ফেললেন। মেজাজেও ছিলেন একেবারে বিপরীত, একজন বিচক্ষণ আর বাস্তববাদী, অন্যজন উদ্ধত আর খামখেয়ালি। পার্থক্যটা ছিল আকাশ আর পাতালের মতো। আর এর ফলাফল ভয়ঙ্কর। 1756 সালের এপ্রিলে আলিবর্দি মারা গেলেন, আর ঠিক তার এক বছরের কিছু বেশি সময়ের মধ্যেই 1757 সালের জুনে পলাশীর যুদ্ধে বাংলার স্বাধীনতার সূর্য অস্ত গেল। ভাবুন একবার, কত দ্রুত তার তৈরি করা পুরো ব্যবস্থাটা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। তাহলে এতক্ষণ ধরে যে আলোচনাটা হলো, সেই আলিবর্দির প্লেবুক থেকে আজকের দিনের জন্য, মানে আধুনিক রাষ্ট্র পরিচালনার জন্য আমরা ঠিক কী শিক্ষা নিতে পারি? আসুন মূল শিক্ষাগুলোকে এক নজরে দেখে নিই। প্রথমত, ধর্মের আগে জোট। তার সময়ে দিল্লিতে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছিল, আর তিনি বাংলায় সবাইকে নিয়ে চলছিলেন। আজকের দিনেও এই অন্তর্ভুক্তিমূলক নীতি একটা দেশকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। দ্বিতীয়ত, আর্থিক বিশ্বাসযোগ্যতা। তিনি যুদ্ধের খরচ জোগাড় করেছেন মুদ্রার মান না কমিয়ে। আজকের যুগেও বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে অর্থনৈতিক স্থিতিশীলতা ঠিক ততটাই জরুরি। তৃতীয়ত, কৌশলগত নিরপেক্ষতা। তিনি ইউরোপীয় শক্তিগুলোর মধ্যে ভারসাম্য রেখেছিলেন।
আজকের এই বহুমেরুর পৃথিবীতেও সার্বভৌমত্ব না হারিয়ে বিভিন্ন শক্তির চাপ সামলানো একটা বড় চ্যালেঞ্জ। আর সবশেষে তার সবচেয়ে বড় ব্যর্থতা থেকে সবচেয়ে বড় শিক্ষা, সঠিক উত্তরাধিকারের পরিকল্পনা। এর থেকে একটাই কথা পরিষ্কার, নেতা আসবেন, নেতা যাবেন, কিন্তু প্রতিষ্ঠানকে টিকে থাকতে হবে। সবশেষে তাহলে একটা বড় প্রশ্নই থেকে যায়, একটা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি শুধু একজন মহান নেতাই যথেষ্ট, নাকি তার চেয়েও বেশি জরুরি হল শক্তিশালী, মজবুত প্রতিষ্ঠান? আলিবর্দি খাঁর জীবন আর তার লেগাসি দুটোই আমাদের এই মৌলিক প্রশ্নটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।